আপনাদের প্রশ্ন নিয়ে কথা শুরু করছি, প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। প্রথম প্রশ্ন, বৃদ্ধ বয়সে কেউ যদি মনে করে আমি আল্লাহর উপরে ভরসা করব, কোনো চিকিৎসা নিব না, এটা কি উত্তম? প্রথম কথা হচ্ছে যে আল্লাহর উপরে ভরসার সাথে চিকিৎসা নেওয়ার কোনো সাংঘর্ষিক অবস্থা নেই। অর্থাৎ যে বয়সই হোক না কেন, সেটা বৃদ্ধ বয়স হোক আর ছোট অবস্থায় হোক, তরুণ কিশোর যে হোক না কেন, কেউ চিকিৎসা নিচ্ছে মানে তিনি তার যে আল্লাহর উপরে ভরসা নাই, ব্যাপারটা এরকম না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট বাঁধতে বলেছেন, তারপর আল্লাহর উপরে ভরসা রাখতে বলেছেন। অতএব আপনার এই চিন্তাটা আগে ঠিক করতে হবে যে চিকিৎসা নেওয়ার সাথে আল্লাহর উপরে ভরসার বিষয়, এর ভিতরে কোনো সাংঘর্ষিক অবস্থা নেই, বিপরীত কোনো অবস্থা নেই। বরং আপনি চিকিৎসাও নেবেন, আল্লাহর উপরেও ভরসা করবেন। এটাই হওয়া উচিত যে বয়সে হোক না কেন। তবে একটা হাদিস আছে যেখানে বলা হয়েছে যে মহান রব্বুল আলামিন কিছু মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিবেন বা তাদেরকে ক্ষমা করে দিবেন। তাদের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো যারা ঝাড়ফুঁক ইত্যাদি নেয়নি, এই একটা হাদিস আছে। তো আপনি সেদিকে যদি লক্ষ্য করে মনে করেন যে আপনার অসুখটা ইনশাল্লাহ এভাবে ভালো হয়ে যেতে পারে, আল্লাহ আমাকে ভালো করতে পারে, তাহলে সেটা ভিন্ন হিসাব, ওই নেকির উদ্দেশ্যে সেটা আপনি করতে পারেন। তবে যদি সেই রোগটা চিকিৎসা করলে ভালো হয়ে যাওয়ার আশা থাকে, তাহলে আমার মনে হয় চিকিৎসা নেওয়াই ভালো। চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আরও বেশি ইবাদত আপনি করতে পারবেন। আল্লাহু আলাম। সালাতের মধ্যে মাতৃভাষায় দোয়া করা যাবে কি, যেমন রুকুতে, সিজদায় বা সালাম ফেরানোর আগে? আরেকটা প্রশ্ন বোধহয় উনি করেছেন, বিতির সালাত কত রাকাত ও পড়ার নিয়ম কিভাবে? প্রথম প্রশ্নের জবাব বারবার এই প্রশ্নটা অনেক জায়গায় আসে, সব জায়গাতে আসে। আমরা পরামর্শ দেই যে আসলে মাতৃভাষায় সালাতের ভিতরে দোয়া করা যাবে কি না, জায়েজ কি না, তার আগে প্রশ্ন হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেকগুলো দোয়া আমাদেরকে শিখিয়েছেন এবং আল্লাহ রসুলের ব্যাপারে বলা হয়েছে যে উতিয়া জাওয়ামি আল কালিম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব অর্থবোধক, ব্যাপক অর্থবোধক বাক্য শেখানো হয়েছে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়েছেন সে দোয়াগুলো খুবই তাৎপর্যমণ্ডিত, অত্যন্ত অর্থবোধক। একজন বান্দার ইহকাল এবং পরকালে সব দিক অন্তর্ভুক্ত করে এরকম দোয়া কোরআন এবং হাদিসে আছে। তো আমাদের পরামর্শ থাকবে এটা জায়েজ না জায়েজে যাওয়ার আগে পরামর্শ থাকবে যে কোরআন মাজিদে যে সমস্ত দোয়া আছে, হাদিসে যে সমস্ত দোয়া আছে, মোটামুটি মৌলিক দোয়াগুলো আপনি মুখস্থ করে নেবেন, সেটাই পড়বেন সলাতে, এটা সবচেয়ে ভালো। কারণ কি, আমি যখন বাংলায় দোয়া করতে যাব, দোয়া করতে গিয়ে মানুষ বাড়াবাড়ি করে, ঠিক আছে, দোয়া করতে গিয়ে মানুষ ভুল করে, দেখা যাচ্ছে চাচ্ছে এক, কিন্তু হয়ে যাচ্ছে উল্টোটা। কারণ দোয়া চাওয়ার ভিতরে তার সমস্যা আছে, তার শব্দচয়নের সমস্যা আছে। সেজন্য কোরআন এবং হাদিসের শব্দচয়নটাই নেওয়াই বেশি ভালো, এবং এটাই আমরা পরামর্শ দিয়ে থাকি। আপনার কিছুই মুখস্থ নাই, সেজদাতে বলেন না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, কিচ্ছু বাদ নাই এখানে। ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি, আর কি লাগে? আর কিচ্ছু লাগবে না। তো এইভাবে আমি খুব শক্তভাবে আপনাকে পরামর্শ দিচ্ছি যে কিছু দোয়া মুখস্থ করে নিন, ইনশাল্লাহ পারবেন আপনি, সব পারেন, এটা পারবেন না কেন? বাকি জায়েজ কি না জায়েজ এই ব্যাপারে ওলামায়ে কেরামের ভিতরে মতভেদ আছে। বিশেষ করে নফল সলাতে কেউ কেউ জায়েজ ফতোয়া দিয়েছেন, পরামর্শ দিয়েছেন যে হ্যাঁ পড়া যেতে পারে, দোয়া করা যেতে পারে। তবে সবচেয়ে নিরাপদ হচ্ছে যেটা আমি শুরুতে বলেছি, আল্লাহ তাআলা আলাম। আপনার আরেকটা প্রশ্ন ছিল যে বিতির সালাত কয় রাকাত, পড়ার নিয়ম কি? বিতির সালাত 1, 3, 5, 7, 9, 11, এমনকি 13 রাকাত পর্যন্ত আমরা হাদিস থেকে জানতে পারি। আপনি মোটামুটি 3 রাকাত যদি পড়েন তাহলে এটা মন্দের ভালো, মোটামুটি ঠিক আছে। যদি কেউ না 1 রাকাত পড়তে চান, 3 রাকাত মাঝে মাঝে পড়তে চান, সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। কীভাবে পড়বেন? 1 রাকাত পড়লে তো কোনো প্রশ্ন নাই। যদি 3 রাকাত পড়েন তাহলে সেক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে আপনি টানা 3 রাকাত পড়বেন, মাঝখানে বৈঠক দিবেন না, 2 রাকাত পড়ে মাগরিবের মতো করে বসবেন না, বরং তৃতীয় রাকাতে সাজদা থেকে, দ্বিতীয় রাকাতে সাজদা থেকে উঠে তৃতীয় রাকাতের জন্য সরাসরি দাঁড়িয়ে যাবেন, যেভাবে অন্যান্য সালাতে সাজদা থেকে দাঁড়ান। বোঝা গেছে কি? এইভাবে 3 রাকাত টানা পড়ে আপনি সালাম ফেরাবেন, এটা একটা নিয়ম। আর একটা নিয়ম হলো 2 রাকাত পড়বেন, সালাম ফেরাবেন, তারপরে আর এক রাকাত পড়বেন, সালাম ফেরাবেন। এটাও আপনি করতে পারেন, মাঝে মাঝে এটা, মাঝে মাঝে ওইটা করতে পারেন। 5 রাকাত হলে চেষ্টা করবেন টানা পড়ে ফেলার জন্য, হ্যাঁ টানা 5 রাকাত পড়ে সালাম ফেরাবেন। আল্লাহু আলাম। তারপরে আমি আমার বাবার কবর প্রতিদিন জিয়ারত করি, এতে কি বিদাত হবে না সঠিক আছে?
কবর জিয়ারত মানুষ করতে পারে। একটা সময় আল্লাহ রসুল নিষেধ করেছিলেন, পরবর্তীতে তিনি বলেছেন যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে তোমরা এখন কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণে আসে, মানুষ পরকালকে নিয়ে ভাবতে শেখে। সেজন্য কবর জিয়ারত করা মোটেও দোষের নয় এবং বিদাতও হবে না। তবে প্রতিদিন যাওয়া, সেটা যদি আপনার অন্য কোনো উদ্দেশ্য হয়, কবর জিয়ারতের উদ্দেশ্য হবে মাত্র দুইটা। একটা হলো আপনি মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, তাকে উপকার দেওয়ার চেষ্টা করবেন। দুই নম্বর হচ্ছে আপনি নিজে উপকৃত হওয়ার চেষ্টা করবেন পরকালকে স্মরণ করার মধ্য দিয়ে। এই দুটো উদ্দেশ্যে কবর জিয়ারত করবেন। এর বাইরে যদি আপনার উদ্দেশ্য থাকে যে ওখানে গেলে আপনার দোয়া কবুল হওয়ার একটা সুযোগ তৈরি হবে, তাহলে এটা ভুল। যদি আপনার এরকম টার্গেট থাকে যে ওখানে গিয়ে কবরবাসীর কাছে কিছু চাইবো, তাহলে এটা শিরিক। ঠিক আছে, এরকম কবর জিয়ারতের সিস্টেমে এবং নিয়তের উপরে নির্ভর করে যে আপনার কবর জিয়ারতটা ঠিক হচ্ছে, বিদাত হচ্ছে, শিরিক হচ্ছে, কুফর হচ্ছে। অনেক সময় কবর জিয়ারতের এমন সিস্টেম আছে যেখানে আমরা কুফর পর্যন্ত করে ফেলছি, শিরিক পর্যন্ত করে ফেলছি, বিদাত তো অহরহ হচ্ছেই। এই 10 বার দুরূদ ইব্রাহিম পড়ো, এই কোরআন তেলাওয়াত করো, ঠিক আছে, সবাই সম্মিলিত দোয়া করো, এগুলো সব বিদাতি সিস্টেম। তাহলে আপনি কি করবেন? আপনি একাকী গিয়ে কবর জিয়ারত করতে পারেন, লম্বা সময় ধরে কবর জিয়ারত করতে পারেন, এমনকি একাকী হাত তুলে দোয়া করতে পারেন, এমনকি আপনার বাবার কবরের দিকে মুখ করেও আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, লম্বা সময় ধরে আপনার বাবার জন্য কাঁদতে পারেন। ঠিক আছে, এটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি যদি আপনি এগুলো থেকে মুক্ত থাকেন তাহলে ইনশাআল্লাহ বিদআত হবে না। কাতারের মাঝে কেউ চেয়ার নিয়ে বসলে বা মাঝে পিলার থাকলে তার বিধান কি? এরূপ কাতার কি স্বাভাবিক কাতারের মতো গণ্য হবে? স্বাভাবিক নিয়ম হচ্ছে যে কাতারের ভিতরে পিলার থাকবে না, কাতারের ভিতরে স্বাভাবিক নিয়ম পিলার থাকবে না। কিন্তু যদি পরিস্থিতি এরকম হয় যে কাতার পিলার না দিয়ে উপায় নাই, আবার মুসল্লির সংখ্যা এত বেশি যে ওই ফাঁকে ফাঁকে না দাঁড়ানো সেটাও সমস্যা। যেমন আপনি মসজিদে নববীতে চলে যান, কাবাতে চলে যান, অনেক পিলার, যেহেতু অনেক বড় মসজিদ, তো ওখানে আমরা যখন ছিলাম তখন দেখতাম যে এমনি স্বাভাবিক সলাতে কাতারের ওই পিলারের এই কাতারে কেউ দাঁড়াতো না, কিন্তু যখন হজের মৌসুমে এইরকম সময় আমরা দেখতাম যে পুরো মসজিদ ভরে গেছে। তার মানে আপনাকে যেটা মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্বাভাবিক অবস্থায় কাতার এর মাঝখানে পিলার থাকবে না বা পিলারকে নিয়ে আপনি কাতারে দাঁড়াবেন না। কিন্তু যদি উপায়ন্তর না হন, সমস্যা থাকে, মসজিদে জায়গার সংকলন হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কাতার মাঝখানে থাকলে ইনশাল্লাহ সমস্যা হবে না। অনুরূপভাবে চেয়ারে যদি কেউ সালাত আদায় করেন, ওজোর আছে, তাহলে চেয়ার কাতারের মাঝখানে থাকলে এতে সালাতের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটা স্বাভাবিক হিসেবে গণ্য হবে। যারা চেয়ার টুলে বসেন তারা কাতার ভেঙ্গে এক পাশে বসতে পারবেন কি? কাতার ভেঙে বলতে
মানে ফাঁক রেখে
ফাঁক রেখে?
এক সাইডে গিয়ে দাঁড়াবে।
না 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 না, এটা করবেন না, কাতারের সাথে থাকবেন। কাতার ভেঙ্গে এক পাশে দাঁড়াবেন না, বরং কাতারের সাথেই থাকবেন, কাতারের ভেতরে বা পার্শ্বে, কোনো সমস্যা নেই। আপনি ওজোরগ্রস্ত ব্যক্তি, তাই বলে আপনার জন্য এই অনুমতি নাই। আপনি হয়তো বা ভালোর কথা চিন্তা করে এটা ভাবছেন যে আমি একটু দূরে গিয়ে বসি, মানুষের ডিস্টার্ব হবে না, কিন্তু না, কাতারের সাথেই থাকবেন। এটা মনে হয় মহিলাদের প্রশ্ন এগুলো। মহিলাদের কাছ থেকে প্রশ্ন এসেছে, দুধ মাতার মেয়েকে,
না, এটা ছেলেদের প্রশ্ন।
এটা ছেলেদের প্রশ্ন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারই হোক না কেন সমস্যা নেই। দুধ মাতার মেয়েকে বিয়ে জায়েজ কিনা? দুধ মায়ের মেয়ে, তাকে বিয়ে করা যাবে কিনা? যাবে না, কারণ নিজের মায়ের মেয়েকে কি বিয়ে করা যায়? তাহলে দুধ মায়ের মেয়েকে বিয়ে করা যাবে না। অর্থাৎ বংশীয় কারণে যাকে যাকে বিয়ে করা হারাম, দুধ পান সূত্রেও তাকে তাকে বিয়ে করা হারাম। আমার একটা সম্প্রতি বই আছে, বই বের হয়েছে, বইটার নাম হচ্ছে পর্দা, কার সাথে এবং কিভাবে। এই বইটাতে কার কার সাথে পর্দা করতে হয় তার একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে, কে কে মাহারাম, কে কে গায়ের মাহারাম, বংশীয় সূত্রে, তারপরে বৈবাহিক সূত্রে, তারপরে দুধ পান সূত্রে, সব বিস্তারিত বিবরণ দেওয়া আছে। এই বইটাতে আপনি আশা করি আপনার খোরাকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সালাত এই শব্দটির আবিধানিক অর্থ কি কি? আল্লাহ এবং ফেরেশতাগণ তার নবীর উপর সালাত পাঠান, এখানে সালাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাম সমগ্র পৃথিবীর জন্য প্রেরিত নবী ছিলেন না, তিনি এক নির্দিষ্ট ভূখণ্ডের জন্য প্রেরিত নবী ছিলেন। তাহলে সারা পৃথিবী জুড়ে বন্যা প্লাবন হবার কারণ কি? বিষয়টি বুঝিয়ে বলুন।
প্রথম প্রশ্ন আপনার, সলাৎ শব্দের অর্থ, যখন সলাতের এই পারিভাষিক সলাৎ চালু হয়নি, অর্থাৎ সলাতের বিভিন্ন অর্থ আছে, তার সলাতের মূল অর্থ হলো আদ-দুআ। সলাতের মূল অর্থ আদ-দুআ। সেজন্য আপনি অভিধানের কিতাবগুলোতে আপনি যাবেন, বইগুলোতে আপনি যাবেন, সেটা আল মুআজামুল ওয়াসিত, এটা তো আধুনিক একটা অভিধান, আল মিসবাহুল লুগাত, এটা একটা অভিধান। পুরাতন অভিধান যদি আপনি দেখেন, সেটা লিসানুল আরব হোক, তারপরে ওটাকে কি বলছে, মুআজাম মাকাইসিল লুগা হোক, এরকম যত অভিধানের কিতাব আছে সেগুলোতে সলাৎ শব্দের অর্থ বলা হয়েছে আদ-দুআ, আদ-দুআ। তো ফেরেশতা মণ্ডলী এবং আল্লাহর ক্ষেত্রে যখন সালাত শব্দটা ব্যবহার করা হয়েছে, আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত নিয়ে আপনার প্রশ্ন মূলত যে নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা মণ্ডলী সালাত পেশ করেন। তো সবার সালাত একরকম না, যখন আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হবে তখন রহমত বর্ষণ করার অর্থ হবে, অর্থাৎ মহান রব্বুল আলামিন রহমত অনুগ্রহ করে থাকেন। আর ফেরেশতা মণ্ডলী এবং বান্দাদের জন্য যখন হবে তখন দোয়া অর্থে শব্দটা ব্যবহৃত হবে। আল্লাহু আলাম, অর্থাৎ ফেরেশতা মণ্ডলীও আমাদের জন্য দোয়া করেন এবং আল্লাহ রসুলের উপরে আল্লাহ রসুলের জন্য দোয়া করেন। এখানে আল্লাহ রসুলের ব্যাপারে যেহেতু এই আয়াতটা, সেজন্য আল্লাহর ক্ষেত্রে রহমত নাজিল করা এবং ফেরেশতা আর আমাদের ক্ষেত্রে রহমতের জন্য দোয়া করা। বুঝতে পেরেছেন কি? দুরূদ পড়ার অর্থ এটা। আর নূহ আলাইহিস সালামের ব্যাপারে যে প্রশ্নটা আপনি করেছেন, যে প্রথম এটা আমার ঠিক জানা নাই যে আসলে সেই বন্যা কি সারা পৃথিবী জুড়ে হয়েছিল কিনা, এর ঐতিহাসিক কোনো প্রমাণ আছে কিনা, এটা আগে খোঁজা লাগবে, তারপরে মনে হয় উত্তরটা দেওয়া সহজ হবে। আর একটা বিষয় হচ্ছে এই, যখন কোনো জনপদের মানুষ আল আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার থেকে দূরে সরে যায়, তখন আল্লাহ তাদের সবাইকে শাস্তি দেন, যারা ভালো মানুষ আছে তাদেরকেও শাস্তি দেন। আবার অনেক সময় মহান রব্বুল আলামিন খারাপ মানুষের কারণে ভালো মানুষগুলোকেও, যারা নিষ্ক্রিয় ভালো মানুষ তাদেরকেও মহান রব্বুল আলামিন পাকড়াও করেন। আল্লাহু আলাম এখানে যে কি ঘটেছিল। আমার স্ত্রী জামাতে সালাত পড়তে চান, তাই আমি প্রায় স্ত্রীর সাথে নামাজ পড়ে আবার মসজিদে গিয়ে সালাত পড়ি, এতে কোনো শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে কিনা? না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনি স্ত্রীর কাছে গিয়ে তার সাথে সালাত আদায় করতে পারেন জামাতে, আপনি সামনে থাকবেন, স্ত্রী পিছনে থাকবে, পাশাপাশি দাঁড়াবেন না।
তারপরে আপনি মসজিদে এসে জামাতে সালাত আদায় করতে পারেন, এতে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, কারণ একটা ফরজ আর একটা নফল হিসেবে গণ্য হবে। একজন সাহাবী নিজে ইমামতি করতেন, আবার আল্লাহ রসুলের সাথে এসে জামাতে সালাত আদায় করতেন। একটা হতো ফরজ আর একটা হতো নফল। আল্লাহু আ'লাম। একজন দিনদার পুরুষের ধারাবাহিক গাইডলাইন, তবে ওখানে আগের প্রশ্নের ক্ষেত্রে একটু বলবো যে যদি মেয়েদের মসজিদে ইনক্লুড করা যায়, যেহেতু জামাতে তাদের সালাত পড়ার ইচ্ছা, তাহলে এটা আরও বেশি ভালো। আপনিও আসলেন, উনিও আসলেন সাথে করে একসাথে, ওনারা ওনাদের মতো আদায় করলেন পেছনে, আমাদের আপনি সামনে ইমামের পেছনে একই ইমামতিতে, এটা সবচেয়ে ভালো। যদি সেটা না হয় তাহলে আপনি যেটা করছেন আশা করি সমস্যা হবে না, আল্লাহু আলাম। একজন দিনদার পুরুষের ধারাবাহিক গাইডলাইন জানতে চায় এবং একজন প্রকৃত দিনদার নারী চেনার উপায় কি? এটা আসলে একটা আলোচনার বিষয়, এগুলো আসলে প্রশ্ন না। আল্লাহ আলাম, ইনশাআল্লাহ লম্বা কোনো সময় কথা বলার সুযোগ হলে বলা যাবে। মোবাইলে কোরআন পড়লে আর কোরআন মজিদ দেখে কোরআন পড়লে কি সওয়াব হবে? ইনশাআল্লাহ সওয়াব হবে। মোবাইলে সফট কপি যেগুলো থাকে এখন, ওটা দেখে পড়লে আর মুসহাফ সরাসরি দেখে পড়লে ইনশাআল্লাহ নেকি একই রকম হবে বিইযনিল্লাহি তাআলা। আসরের নামাজের পরে নিষিদ্ধ সময়ে মসজিদে প্রবেশ করলে কি তাহিয়াতুল মসজিদ পড়তে হবে? জি, পড়তে হবে। মনে রাখবেন, নিষিদ্ধ যে সমস্ত অক্ত আছে, নিষিদ্ধ অক্ত কোনগুলো? সূর্য ওঠার সময়, সূর্য যখন একেবারে বরাবর থাকে মাথার উপরে মধ্য আকাশে তখন, সূর্য যখন ডুবে যায় তখন, আসরের সালাত পড়ার পরে মাগরিব পর্যন্ত এই সময়টা, ফজরের সালাত পড়ার পরে ইশরাকের যে অক্ত হয় সেই সময় পর্যন্ত, এই অক্তগুলোতে সাধারণত কি পড়া যায় না? সালাত পড়া যায় না। এগুলোকে নিষিদ্ধ অক্ত বলা হয়, হাদিসে বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিষিদ্ধ অক্ত বলতে এখানে কি যে কোনো সালাত পড়া যাবে না, নাকি নির্দিষ্ট কোনো সালাত? উত্তর, এখানে আসলে কারণ বিশিষ্ট সালাতগুলো পড়া যাবে, কারণবিহীন সালাতগুলো পড়া যাবে না। আমি আবার বলি, কারণ বিশিষ্ট সালাতগুলো আপনি নিষিদ্ধ অক্ত পড়তে পারবেন, কিন্তু কারণ নাই তাহলে নফল মুতলাক ওপেন যে নফল সালাতগুলো আছে সেগুলো আপনি পড়তে পারবেন না। উদাহরণ দেই, ধরুন এখন দ্বিপ্রহর, এখন আপনি ভাবলেন যে উযু যেহেতু করলাম তাহলে দেখি দুই রাকাত সালাত পড়ে নেই, না, পড়তে পারবেন না। কারণ এই সালাত এই সলাতের জন্য আপনার বিশেষ কোনো কারণ নাই। হ্যাঁ, উজুর সাথে দুই রাকাত সলাত পড়া যায়, কিন্তু সেটা আপনি পরে পড়বেন, ওটা ইনস্ট্যান্ট এখনই পড়তে হবে না, একটু পরে পড়বেন, অসুবিধা নেই। আচ্ছা, এখন আপনি মসজিদে প্রবেশ করলেন, তখন সূর্য ঠিক মাথার উপরে, না এদিক না ওদিক। তো এক্ষেত্রে আপনি দুই রাকাত সালাত পড়বেন, কারণ এখন মসজিদে প্রবেশের সাথে এই সালাতটার সম্পর্ক আছে, এখানে কারণ আছে। তো কারণ থাকলে সালাত পড়তে পারবেন। ধরেন একজন হঠাৎ করে সূর্যগ্রহণ শুরু হয়ে গেছে, একদম যখন সূর্য মাথার উপরে, তখন কি করবেন? সালাত পড়বেন, কারণ এটা হলো কারণ বিশিষ্ট সালাত। তাহলে কারণ বিশিষ্ট সালাত আপনি পড়তে পারবেন। আর এমনি সাধারণ ওপেন সালাত যেগুলো আছে নফল, সেগুলো পড়তে পারবেন না। তো আপনি যেটা প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ, এটা হলো কারণ বিশিষ্ট সালাত, এর জন্য কোনো নিষিদ্ধ ওয়াক্ত নাই। অনুরূপভাবে বাইতুল্লাতে কোনো নিষিদ্ধ ওয়াক্ত নাই, ওখানে যে কোনো সময়ে যে কোনো সালাত পড়া যাবে, বাইতুল্লায় কোনো নিষিদ্ধ ওয়াক্ত নাই। আশা করি এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। আর একটা কথা এখানে মনে আসছিল, ভুলে গেলাম। তো যাই হোক, আরেকটা প্রশ্ন, আমার ভাই হারাম সম্পর্কে লিপ্ত, আমরা ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও আমাদের কথা শোনে না। বিয়ে করার কথা বললে বিয়েও করতে চায় না। এমত অবস্থায় আমরা কি করতে পারি? এটা অনেক বড় মুসিবত এবং নিঃসন্দেহে এটা অনেক বড় অসুখও বটে, যে অসুখে আজকে আমাদের সমাজ জর্জরিত, আক্রান্ত, পুরো সমাজ। আর এর পিছনে দায়ী আমাদের অনইসলামিক কৃষ্টি কালচার এবং আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা সহশিক্ষা হতে হতে, একই জায়গায় কর্ম থাকতে থাকতে, একই সাথে লেখাপড়া করতে করতে, একই কোচিং সেন্টারে একই স্যারের অধীনে একই বেঞ্চে বসতে বসতে এই জায়গাগুলো একেবারে স্বাভাবিক হয়ে গেছে। অথচ এই জায়গাগুলো অত্যন্ত মারাত্মক। তো যাই হোক, আপনার জন্য পরামর্শ হলো এই ব্যাপারে আপনারা যেহেতু বোঝান, এই মর্মে বর্ণিত কোরআন এবং হাদিসের যে কঠোর হুঁশিয়ারি আছে সেগুলো কোনো আলেমের মাধ্যমে আপনারা শোনাতে পারেন। এই মর্মে বর্ণিত বা আলোচিত কোনো বক্তব্য তাকে শোনাতে পারেন, বা তাকে নিয়ে কোনো আলেমের কাছে যেতে পারেন। যদি নিজেরা ব্যর্থ হন, ভালো কোনো আলেম তার কাছে নিয়ে যেতে পারেন, যিনি বিশেষভাবে নসিহত করবেন। আর আপনারাও চেষ্টা করে যান, নসিহত যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। আল্লাহ তাআলা আ'লাম। আর পারিবারিকভাবে যেহেতু আপনারা এটা সমস্যাটা মুখোমুখি হয়েছেন, হ্যাঁ, পারিবারিকভাবে চাপ প্রয়োগও করতে পারেন। যদি চাপ প্রয়োগটা তার জন্য কল্যাণকর হয়, ফিরে আসার জন্য সহায়ক হয়। অনেক অনেক সময় পারিবারিক চাপ কি হয়, কাজে দেয়। যাই হোক, এবার আরেকজন প্রশ্ন করেছেন, একটি ছাগলের বাচ্চা প্রসবের 3 দিন পরে ছাগলের বাচ্চাটি মারা যায়, দু একদিন পরে হঠাৎ ছাগলটি অসুস্থ হয়ে যায়। প্রশ্ন হলো, এই মা ছাগলটিকে জবাই করা যাবে কি? মানে ওর কি আরও বাচ্চা আছে? এই ছাগলটার না একটাই বাচ্চা ছিল, সেটা মারা গেছে। যাই হোক, সমস্যা নাই, প্রশ্ন যেটাই হোক, যদি একটাই বাচ্চা হয় তাহলে তো আর বাধা নাই, জবাই করতে বাধা নাই। বাকি যদি আরও বাচ্চা থেকে যায় সেই ছাগলের, তখন প্রশ্নটা হতে পারে তাহলে এই অবস্থায় কি করব। তো যদি এরকম অসুখ হয় সেই ছাগলের যে আসলে বাঁচানো মানে প্রায় অসম্ভব, এই ক্ষেত্রে এমনি মরে যাওয়া আর জবাই করে দেওয়া তো একই হয়ে গেল, বাচ্চারা মা ছাড়া হয়ে যাবে, এটাই তো। তো সেটা তো এমনি মরে গেলেও হবে, আপনি জবাই করলেও হবে। তো জবাই করলে উপকারটা হবে, আপনি গোস্তটা কাজে লাগাতে পারবেন, মাংসটা, তাই না? তো সেই ক্ষেত্রে আপনি জবাই করতে পারেন। বাকি বাচ্চাদের দেখভাল করবেন, যদি অন্য বাচ্চা থাকে তোলা দুধ খাওয়াবেন, আল্লাহ আলাম, জবাই করা যাবে, শরীয়ত নিষেধ করেনি। হাইজরত মহিলা নিজ জায়গা থেকে এহরাম নিয়ত করে যাবে, যতদিন উমরা করছেন না এহরাম অবস্থায় থাকবেন। আর এই অবস্থায় ঘুমানোর সময় কি লিখেছেন, মা বাবার কাপড় খুলতে পারবেন? দেখেন তো একটু, দুধ মায়ের বাকি সন্তান মাহারাম হবে বা দুধ সন্তানের বাকি ভাই বোন মাহারাম হবে? হ্যাঁ, এ ব্যাপারে আমি কথা বলেছি আর একটা বইয়ের রেফারেন্স দিয়েছি। এই বইটা আপনারা সংগ্রহ করবেন। আমি মনে করি এই বইটা আমাদের সবার পড়া দরকার, কারণ আমরা পর্দা করতে হবে এটা বুঝি, কিন্তু কার সাথে করতে হবে, কিভাবে করতে হবে, কার সাথে পর্দার সীমা কতটুকু এটা জানি না। আলেম ওলামা আমরা আলোচনা করি, পর্দার ভয়াবহতা নিয়ে কথা বলি, পর্দা করতে হবে এটা বলি, কিন্তু কার কার সাথে করতে হবে এইটা সাধারণত চেনায় না। কার সাথে পর্দার কতটুকু সীমারেখা এটা সাধারণত চেনায় না। তো সেই জন্য আমার মনে হয় যে এই বইটা আপনারা নিতে পারেন এবং পড়তে পারেন, এই ব্যাপারগুলো ইনশাল্লাহ ওখানে খোলাসা হয়ে যাবে।
ঘুমানোর সময় মাথার কাপড় খুলতে পারবেন।
ও, আর এই অবস্থায় ঘুমানোর সময় মাথার কাপড় খুলতে পারবেন নিজের কক্ষে? আচ্ছা, প্রথম প্রশ্ন হলো যে মা বোনরা হজে যাবেন নিয়ত করেছেন, তো হজের ভিতরে তাদের মাসিক স্রাবের এই সমস্যাটা হতেই পারে, এটা স্বাভাবিক তাদের ব্যাপার, তাই না? এটা আল্লাহ এভাবে তাদেরকে দিয়েছেন, প্রতি মাসে হবে, এটাই ঠিক। তো সেটা হজের ভিতরে পড়ে যেতে পারে, অনেকের পড়ে যেতে পারে, তাহলে তিনি কি করবেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলেছিলেন, ইফআলি মা ইয়াফআলুল হাজ গায়রা আল্লা তাতুফি বিল বাইতি হাত্তা তাতহুরি। আল্লাহ রাসূল বলেছিলেন, শোনো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কষ্ট পাচ্ছিলেন তখন বলছিলেন, তুমি সব কিছুই করতে পারবে, শুধুমাত্র তওয়াফ করতে পারবে না পবিত্র না হয়ে। যখন পবিত্র হয়ে যাবে তখন তওয়াফটা করে নেবে, আর বাকি সব হজের কাজ করতে পারবে। কারণ কাবাতে তওয়াফ করতে গেলে ওযু এবং পবিত্র হওয়া শর্ত, হজের অন্যান্য কাজ করতে গেলে শর্ত না। সেজন্য কেউ আরাফার ময়দানে যেতে পারবে, মুজদালিফায় যেতে পারবে, মিনাতে যেতে পারবে, সব কিছু করতে পারবে, কঙ্কর নিক্ষেপ করতে পারবে, এই অবস্থায় কোনো সমস্যা নেই, শুধুমাত্র তওয়াফ করতে পারবে না। এই তওয়াফটা যখন পবিত্র হবে তখন করবে, এমনটাই নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছিলেন। সুতরাং এই ক্ষেত্রে আমার মনে হয় এই নীতির উপরে আমরা থাকতে পারি। আর মাথার কাপড় ঘুমানোর সময় কক্ষে খুলতে পারবেন কি না? হ্যাঁ, কেন খুলতে পারবেন না, এতে কোনো সমস্যা নাই। এহরাম অবস্থাতেও আপনি সেই ঘরে কেউ নাই বা আপনার স্বামী আছেন, এই অবস্থায় আপনি স্বাভাবিকভাবে যেভাবে বাড়িতে থাকেন এইভাবে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। শেষ করে দিলাম আজকের প্রশ্নোত্তর পর্ব। মহান রব্বুল আলামিন যতটুকু বলেছি ঠিক বললে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর সহায়তায় বলেছি। কিছু ভুল হয়ে গেলে এটা নিজের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিক এবং সংশোধনের তৌফিক দান করুক এবং এতে মহান রব্বুল আলামিন আমাদের বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।